বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ, আজ শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা পরিপত্র জারি হয়েছে, মূল্যায়নের প্রশ্নপত্র ছড়ালে আইনি ব্যবস্থা এই বিষয়ে। দৈনিক শিক্ষায় আজকে প্রকাশিত হয়েছে এই নিউজটি। শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে মূল্যায়ন নির্দেশিকা অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর প্রমাণ পেলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বৃহস্পতিবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এই সংক্রান্ত মূল চিঠি সংযুক্ত করে প্রকাশ করেছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। জানা যায়, জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 খ্রিস্টাব্দের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গত বুধবার থেকে দেশব্যাপী একসঙ্গে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানদের নিজস্ব আইডিতে পাঠানো হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনা কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, তবুও পরীক্ষার হলে প্রবেশের আগেই এই মূল্যায়ন নির্দেশনা কিছু প্রতিষ্ঠান প্রধান বিভিন্ন মহলের সঙ্গে শেয়ার করে যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কিছু অসাধু ব্যক্তি এবং সংস্থা এই মূল্যায়ন নির্দেশনা বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধান শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। চিঠি এখানে প্রতিষ্ঠান প্রধান ও প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে পাঠানো এই মূল্যায়ন নির্দেশনার বাইরের যে কারো সঙ্গে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতার বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয়তা ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান মূল্যায়ন নির্দেশিকা কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন এই প্রশ্নপত্রগুলো অন্যান্য শিক্ষক মণ্ডলী কীভাবে পাবেন, এই ভিডিওর শেষের দিকে আমি একটা সমাধান দিব ইনশাআল্লাহ।
এখন আমি চিঠিটা পড়তেছি। চিঠিটা কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে দিয়েছেন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, স্মারক নম্বর এত। এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা সংক্রান্ত পত্রটি সদয় অবগতির জন্য পরবর্তী প্রয়োজনীয় কার্যার্থে পৃষ্ঠাকরণ করা হলো। এখন পরের যে চিঠিটা আছে, এখানে এই চিঠিটা বিভিন্ন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে পরবর্তী আরেকটা চিঠি দেওয়া হয়েছে, ওই চিঠিটাও আমরা দেখব। তো যাদের প্রশ্ন, যেই শিক্ষকদের প্রশ্ন, যেহেতু নতুন কারিকুলাম, প্রশ্ন পাওয়ার প্রয়োজন, প্রশ্ন দরকার, তারা আমার এই আইডিটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তাদের জিমেইল আইডিটা দিয়ে রাখবেন। তো আমি প্রশ্ন পাওয়ার পরবর্তীতেই তাদেরকে জিমেইলে, সেই শিক্ষকদের জিমেইলে আমি সেই প্রশ্নটা এবং কি উত্তরপত্র পাঠানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমি যে চিঠিটা শিক্ষা মন্ত্রণালয় থেকে দিছে, এটা হচ্ছে জ্যেষ্ঠতার ক্রম অনুসারে সচিবালয়ে যে দেওয়া হয়েছে এই চিঠিটা। এর পরবর্তীতে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে চিঠিটা দেওয়া হয়েছে এই চিঠিটা আমি দেখাবো। তার আগে আমি আবারও বলছি, যাদের প্রশ্ন লাগবে, যে শিক্ষকদের প্রশ্ন লাগবে পরীক্ষার আগে দেখার জন্য, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে জিমেইল আইডিটা কমেন্ট বক্সে দিয়ে রাখবেন। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022 এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3রা জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠানের প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রম কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী এবং শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রধান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষণীয় আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমন অবস্থায় মূল্যায়ন কার্যক্রম, মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়ার এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হইল। সুতরাং এই চিঠি পরিপত্র আকারে প্রকাশ হওয়ার পর আর এই প্রশ্নপত্র ফাঁসের কিংবা যোগাযোগ মাধ্যমে ছড়ানোর কোনো উপায় রইল না। তাই সবার আগে প্রশ্নপত্র সহ উত্তরপত্র পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জিমেইল নাম্বার দিয়ে রাখুন, আমি পাওয়ার সাথে সাথে আপনাদের জিমেইলে পাঠানোর চেষ্টা করব।